নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আর ভালো না থাকার কোনো কারণই নেই। দেখতেই পাচ্ছ আমার সামনে ফুল ফুটে রয়েছে। আর ফুটন্ত ফুল যখন একটা মানুষ দেখায় নিশ্চয়ই তখন তার মনটা খুব ভালো থাকে, তাই না? তো তেমনই আমার মনটা কিন্তু ভীষণই ভালোই আছে। আর আমি চলে এসেছি আমার বাগানে। আর আমি এখানে কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে, যেহেতু আমাদের সকাল সকাল রান্না হয়, আর ভাত রান্নাটা কোথায় হয় জানো? ইন্ডাকশানে হয়। ওটা হয় ওই যেটাকে বলা হয় চিলে কোঠা, ওখানটায় আমাদের ইন্ডাকশানটা সেট করা রয়েছে, তাই জন্য ওখানটাই আমাদের ভাতটা হয়। এবার ভাতের জলটা নাকি যখন আমি দিতে আসি তখন কিন্তু সকালবেলা আমি আগে এদের সাথে দেখা করে যাই। আমাকে বকা দেয়, আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার সর্দি লেগেছে প্রচুর, ভুলভাল কথা বলছি, প্রচুর সর্দি হয়েছে। আর আমার ঠান্ডা সর্দি এই সমস্ত জিনিস হলে পরে আমার বড় বড় রোগের থেকেও আমার শরীরটাকে পুরো কাহিল করে দেয়, খুবই খারাপ লাগে, নাক জ্বালা দেয়, গলা ব্যথা করে, এগুলো সবারই হয়। তো এটা কিন্তু একদম ভোরবেলা নয়, এটা অনেকটাই বেলা। তো এসেছি যখন তোমাদের সাথেও কিন্তু আমি শেয়ার করে নিলাম। আর যে জিনিসগুলো কালকে এসেছে সেগুলো একটুখানি দেখিয়ে নিচ্ছি। যেমন ধরো এই যে এই এটাকে পুরো সেটটাই এক একটার সাথে তো পাওয়া যায় না, মানে সেট পুরো কিনে নিয়ে এসেছিলো এটার। আর এই জিনিসটা কিন্তু খুবই ভালো, আমার জন্য তো ভালো। আমার চুল মোটেও ভালো না, আমার চুল কোঁকড়ানো চুল, কোঁকড়ানো চুলে কিছুই ভালো লাগে না, তাই না? তো অনেকের আবার এই কোঁকড়ানো চুল পছন্দ। আসলে কি বলো তো, আমাদের যার কাছে যেটা আছে সেটা কিন্তু তার পছন্দ হয় না, অন্যের জিনিসটাই পছন্দ। আর কোঁকড়ানো চুল আমার ছোটোবেলা থেকেই পছন্দ না, কারণ যেহেতু আমার চুলটাই কোঁকড়ানো। আর এদিকে দেখো আমি কিন্তু আমার ব্যালকনির যে ব্যালকনিতে যে গাছগুলো রয়েছে ওগুলোতে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। আর মানি প্ল্যান্টটা খুব সুন্দর করে দিয়েছি না এখানটায়। আর এদিকে কিন্তু প্রচুর জামা কাপড় কাচা হয়েছে আজকে, দেখো, কারণ আমাদের বাড়িতে এতদিন চলছিল একটা অশৌচ, একটা দুঃসম্পর্কেরই বলতে পারো, একজন মারা গেছে। তো তার দরুন কিন্তু আজকে যা কিছু ছিল ঘরে সমস্ত কিছুই কাচাকুচি হয়েছে। আর তোমাদের সাথে মানে পাপোশ থেকে শুরু করে ওই দেখো পাশের ছাদটাও কিন্তু জামা কাপড় কাচাকুচি করছে। মানে ওদের ওদেরও আমাদের যে মারা গেছে ওদেরও সেই মারা গেছে, এবার আমাদের থেকে ওদের আত্মীয়তাটা আরও কাছাকাছি। আর এদিকে দেখো আমাকে কিন্তু অনেক ফুল গাছ এনে দিয়েছে। ফুল গাছগুলো দেখে তো আমি ভীষণই খুশি, কিন্তু পর যখন ভাবছিলাম যে এগুলোকে তো যতটা খুশি আমি হয়েছি ততটাই কিন্তু কষ্ট আমার দ্বিগুণ কেন চতুর্গুণ হবে এগুলোকে যখন আমি রিপোর্টিং করব। আর যেহেতু ফুল গাছ ভীষণ ভালোবাসি সেহেতু কিন্তু এই কষ্টটাকে কষ্টই মনে করিনি।
কারণ পরের দিন যখন আমি এগুলো লাগাবো তখনও কিন্তু তোমাদের সাথে আমি এটা শেয়ার করব। আর যে কথাটা বলতে এসেছি বন্ধুরা শোনো, হয়তো তোমাদের অনেকের আমার জন্য খারাপ লাগতে পারে। তো এই চ্যানেলের বয়স আমার অনেক মাস হয়ে গেছে, এপ্রিলে খুলেছিলাম দু হাজার চব্বিশের এপ্রিলের এগারো তারিখে হয়তো আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। তো তারপরে দু তিন মাস আমি কন্টিনিউ ভিডিও দিই, ভিডিও দেওয়ার পর তার পরের যে চার মাস আমি একটা ভিডিও এখানে দিই দিইনি। তো এত মাস যেহেতু আমি ভিডিও দিইনি, তাতে করে কী হয়েছে, চ্যানেলটা কিন্তু রিচ একদম ডাউন হয়ে গেছে। এবারে যখন দেখলাম যে সাত মাস সাত আট মাস হয়ে গেছে, তাতে করেও তো আমার কিছুই হয়নি, হয়নি বলতে নিজের কারণেও হয়নি, আর আমার যে হতে পারতো তাতে করেও কিন্তু আমার কোনো কনফিডেন্স নেই। আর কনফিডেন্স লেভেল যেখানে জিরো হয় সেখানে কিন্তু কিছুই হয় না। হয়তো তোমরা ভাবছো যে অনেকেই তো আমরা এক বছর হয়ে গেছে আমাদেরও তো কিছু হয়নি, তা তুমি থাকলে থাকতে পারতে, অবশ্যই থাকলে থাকতে পারতাম, কিন্তু আর মাত্র তিন চার মাস আছে, তাতে করে তো আমার কিছু হবে না বলেই আমার মনে হয়। তো আপাতত আমি ভিডিও দেওয়া বন্ধ করব বলে মনস্থির করেছি এখানে। তো তোমাদের কি মত আমাকে জানিও। আর এদিকে দেখো আমি কিন্তু যেই কাল রাতের সিন আমি দেখিয়েছি ফুল গাছগুলো, আর আজকে কিন্তু আমি দেখো পাশে একটা জেঠির বাড়ি আছে, ওখান থেকে কিন্তু গোবর সার নিয়ে এসেছি একটা বালতি আর ওই প্যাকেটে করে। তো যা গাছ আমাকে এনে দিয়েছে এইটুকু গোবর সারে হবে না, জেঠিকে আবার বলবো যে আবার আমি যাব, তো ওইগুলো কিন্তু এনে রেখেছি। ও যে কথাটা বলছিলাম, তো তোমাদেরকে বলেই আমি হয়তো এখানে ভিডিও দেওয়াটা বন্ধ করব বলেই আজকের ভিডিওটা, এই ভিডিও বলছি কেন, আজকের এই কথাগুলো তোমাদেরকে বলতে এসেছি। তো তোমরা কিন্তু, হ্যাঁ, আমি যদি কোনো দিন আরও একটা চ্যানেল নিয়ে আসি তাহলে কিন্তু যেমনভাবে আমার সাথে এই চ্যানেলের সাথে ছিলে, আমার তো খুব বেশি বন্ধু না, তেমনভাবেই থেকো, সেই অনুরোধটুকুই জানাতে এসেছি। আর এদিকে কি করছি জানো, আমি কিন্তু সবজির খোসা কিছু শুকিয়ে রেখেছিলাম, কারণ আগে না পচাতাম, পচালে প্রচুর গন্ধ হয়ে থাকে। আমি এটা একটা দিদির কাছ থেকে দেখেছি, এই দিদি এগুলো সব শুকায়। তো দিদি যখন শুকায় তাও আমাকে বললো যে জয়া, আমিও তোমার মতো আগে পচাতাম, কিন্তু আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেহেতু কি আমার চারিদিকের গন্ধ হয়ে থাকে, আর নিজের বাড়ির একটা গন্ধ হলেও কিন্তু কেউ কিছু বলে না, আর ভাড়া বাড়িতে কিন্তু অনেকেই এইভাবে ওভাবে তাকায়। আমি নিতুদির কাছ থেকে শিখেছি এটা সত্যি কথা বলতে। তো নিতুদিকে আমি দেখতাম যে এইভাবে করে, ওই জন্য এখন এই প্রসেসেই আমি সবজির খোসাগুলোকে শুকিয়ে থাকি। তো সব সময় আবার শুকাইও না, কারণ কাঁচা কাঁচা সবজির খোসাও আমি আবার দিয়ে দিই। আর এদিকে দেখো কালকে রাত্রেবেলা পেঁয়াজ এনেছিল পাঁচ কিলো, তো ওগুলোকে তো ঠিকঠাক করে রাখতে হবে, এতগুলো পেঁয়াজ তো আমাদের দরকার পড়ে না, দু কিলো আনলেই হয়ে যায় মাসে। তো নিয়ে এসছে, থাক, পেঁয়াজ আবার কিন্তু নষ্ট হয় না। আর কালকে রাতে যে আমি তোমাদেরকে বললাম গাছ এনেছে, ওগুলোকে কিন্তু এইভাবে করে আমি সেট করে নিয়েছি, আমি কিন্তু কোনো কিছুই ফেলিনি। দেখো ওই যে ফিল্টার থেকে শুরু করে কৌটো, তারপরে ফ্রিজের কুলিং সিস্টেম, কিচ্ছু ফেলিনি, সমস্ত কিছুর মধ্যে কিন্তু আমি গাছ দিয়ে দিয়েছি। কারণ চল্লিশটা টব আমার দ্বারা পসিবল ছিল না অ্যারেঞ্জ করা, তাও কিছু গাছ কিন্তু এখনও পড়ে রয়েছে। তো যেটা বলতে এসেছিলাম বন্ধুরা, ব্লগিং করা যখন এখন শখে পরিণত হয়ে গেছে, সেহেতু আমি কিন্তু ব্লগ ছাড়া বেশি দিন থাকতে পারবো না। এখানেও আসলে আসতে পারে মাঝে সাঝে, চ্যানেলটা যেহেতু আমি ডিলিট করছি না, তোমাদের ভিডিও তো দেখতে হবে আমাকে না, তাই জন্য কিন্তু চ্যানেলটাকে আমি রেখেই দেবো। মাঝে সাঝে যদি ইচ্ছা হয় দেবো, কিন্তু হয়তো নিয়ম মেনে দিতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো দেখে নিলে আমি কিন্তু যে কোনো কিছুই ফেলি না। দেখো ওখানে আঠা, ফেভিকুইকের ফেভিকল, ফেভিকলের যে কৌটো সেটাও কিন্তু ফেলিনি। আর এদিকে আমার অনলাইন থেকে দুটো কুর্তি নিয়েছিলাম, সেই দুটো কুর্তি তোমাদের সাথে আমি এখন দেখাবো, বলো কেমন হয়েছে। যদিও দুটোর কালার প্রায় সেম সেম হয়ে গেছে, যেহেতু আমার ব্লু ফেভারিট কালার। আর এটা ব্লু কেন, এটা পুরো কালচে নেভি ব্লু যেটাকে বলে সেই ব্লু। আর এটা আমি খুলেছি বাড়িতে। আর একটা না আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তখন আমার সাথে ডেলিভারি বয়ের দেখা হয়েছে রাস্তায়, রাস্তায় দিয়ে দিয়েছিল। এবার যেখানে গেছি ওখানে গিয়ে একজন ওটাকে খুলছে, এই যেটা আমি না। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করতে চলেছি। আবার হয়তো অন্য কোনোভাবে অন্য কোনো রূপে তোমাদের সামনে এসে আমি হাজির হব। আর আমি জানি আমার বন্ধুরা কিন্তু আমার সাথ দেবে তখন, তাই না? এই আশা নিয়ে কিন্তু এখান থেকে বের হচ্ছি। চলো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভীষণ ভালো থেকো আর একে অন্যের সাথে জুড়ে থেকো। টাটা।